হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা বিইউ অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকের ক্লাসের সেকেন্ড সেমিস্টার মাইনর হিস্ট্রি থেকে কিন্তু আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটা হলো যে হর্ষচরিত যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটির রচয়িতা কে ছিলেন এবং এই হর্ষচরিত গ্রন্থটির ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে, এই টপিকটার উপরে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। এবং এই ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে ক্লাসটি শুরু করতে চাই। সেটা হলো, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টার অনলাইনে যুক্ত হবে, তোমাদের হচ্ছে কোর্স ফিটা সম্পর্কে একটু বলে দিতে চাই যে তোমাদের কোর্স ফিটা যেটা আগে ছিল সেটা হচ্ছে 999 টাকা ছিল, কিন্তু এটা তোমাদের এখন পে করতে হবে না, তোমাদের জন্য 50% অফ রাখা হয়েছে। তোমরা যারা এই সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে তাদের কোর্স ফিটা কিন্তু শুধুমাত্র 499 রুপিস। তো এই কোর্স ফির বিনিময়ে তোমরা কিন্তু এই সেমিস্টারে তোমাদের যাবতীয় যে সমস্ত নোটসপত্র রয়েছে, সাজেশন, সেগুলি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। এবং তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে তাদের জন্য বলে রাখি, আমাদের যে সেন্টারের যে হেল্পলাইন নাম্বারটা রয়েছে সেটা হলো যে 7076398606 এবং 6295916282। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু দেরি না করে আমাদের সঙ্গে ঝটপট যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকে ক্লাস সম্পর্কে আলোচনা কিন্তু শুরু করছি। দেখো, প্রথমেই বললাম টপিকটা হচ্ছে যে হর্ষচরিত যে গ্রন্থটি সেটা রচয়িতা কে এবং এই হর্ষচরিত গ্রন্থটির কি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, প্রথমত এই যে হর্ষচরিত যে গ্রন্থটি রয়েছে এই গ্রন্থটির রচয়িতা ছিলেন কিন্তু যে বাণভট্ট। এবার এই বাণভট্ট কে ছিলেন? এই বাণভট্ট ছিলেন কিন্তু যে হর্ষবর্ধনের সভাকবি এবং বাণভট্টের যে রচনা রয়েছে, অর্থাৎ বাণভট্টের রচনা মানে হর্ষচরিত যেটা রয়েছে গ্রন্থটি, এই গ্রন্থটি থেকে কিন্তু হর্ষবর্ধনের শাসনকাল থেকে শুরু করে তার সম্পর্কে কিন্তু বিভিন্ন তথ্য সম্পর্কে আর কি জানা যায়। এবার দেখো, এই যে গ্রন্থটি রয়েছে হর্ষচরিত, এটার ঐতিহাসিক গুরুত্বের কথা যদি বলি সেটা ক্ষেত্রে বলা যায় দেখো যে বাণভট্টের রচনা থেকে, অর্থাৎ বাণভট্টের যে হর্ষচরিত গ্রন্থটা রয়েছে সেটাই তার রচনা, তো সেখান থেকে কিন্তু যে তৎকালীন সময়ের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক এবং ধর্মীয় জীবনের কিন্তু নানা তথ্য পাওয়া যায়। বলছে যে তথ্যগুলি হর্ষবর্ধনের সময়কালের ইতিহাস জানতে কিন্তু সাহায্য করে থাকে। আমি প্রথমেই বললাম এই বাণভট্ট ছিলেন কিন্তু হর্ষবর্ধনের সভাকবি। তো তার যে রচিত যে মানে গ্রন্থটি রয়েছে বা তার যে রচনাটি রয়েছে সেখান থেকে কিন্তু তৎকালীন সময় অর্থাৎ সেই সময়ের কিন্তু বলা যায় যে কি সামাজিক অবস্থা কি ছিল, ধর্মীয় জীবন কেমন ছিল, রাজনৈতিক অবস্থা কেমন ছিল, এই সমস্ত তথ্য সম্পর্কে জানা যায় তার গ্রন্থটি থেকে, যেটা হর্ষবর্ধনের সময়ের তথ্য বা হর্ষবর্ধনের সময়কালের ইতিহাস জানতেও কিন্তু সাহায্য করে থাকে। যেহেতু বাণভট্ট হর্ষবর্ধনের সভাকবি ছিলেন, তো তার রচিত যে গ্রন্থ রয়েছে সেখান থেকে নিশ্চয়ই হর্ষবর্ধন সম্পর্কেই জানা যাবে।
এছাড়াও কি বলেছে দেখো, এই গ্রন্থটিতে আদিতে মানে এই গ্রন্থটি আদিতে একটি প্রশস্তি কাব্য ছিল। অর্থাৎ প্রশস্তি কাব্য বলতে কি বোঝায়? এই প্রশস্তি কাব্য বলতে বোঝায় যে শাসক বা রাজার প্রশংসা করার উদ্দেশ্যে যেটা রচিত হয় সেটাকেই কিন্তু মূলত যে প্রশস্তি কাব্য বলতে কিন্তু বুঝিয়ে থাকে। তাহলে প্রথমে আদিতে অর্থাৎ প্রথমে কি এই গ্রন্থটি কি ছিল? একটা প্রশস্তি কাব্য ছিল। এছাড়াও কি বলেছে, এই কাব্যটি কেবল হর্ষের গুণাগুণ, মানে কাব্যটিতে কেবল হর্ষের গুণাগুণ করা হয়েছে, অর্থাৎ তার কি গুণাবলীগুলি রয়েছে সেগুলি সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করা হয়েছে বিস্তারিতভাবে। এছাড়াও কি বলেছে, এই গ্রন্থটি থেকে পুষ্যভূতিদের রাজত্বকালের ইতিহাস জানা যায় এবং ইতিহাসের উপাদান হিসেবে কিন্তু এই গ্রন্থটির গুরুত্ব কিন্তু অপরিসীম। মানে এই গ্রন্থটি মানে ইতিহাসের একটা উপাদান হিসেবে কিন্তু ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে এই গ্রন্থটি থেকে শুধুমাত্র যে হর্ষবর্ধন সম্পর্কেই জানা যায় সেটা কিন্তু না, এখানে বলাই হয়েছে দেখো পুষ্যভূতিদের রাজত্বকালের ইতিহাসটাও কিন্তু এই গ্রন্থ থেকে বিস্তারিতভাবে কিন্তু জানা যায়। এছাড়াও কি বলা হয়েছে দেখো, যে হর্ষচরিত যে গ্রন্থটি রয়েছে সেই গ্রন্থটির প্রথম অধ্যায়ে বাণভট্ট নিজের জীবন সংক্রান্ত কিন্তু বর্ণনা উপস্থাপনা করেছেন এবং পরবর্তী যে সমস্ত অধ্যায়গুলি ছিল সেখানে কিন্তু হর্ষবর্ধনের জীবন ও থানেশ্বর রাজ্যের ইতিহাস যেটা রয়েছে সেই সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে বা বর্ণনা করা হয়েছে। তাহলে বাণভট্টের হর্ষচরিত যে গ্রন্থটি রয়েছে সেখান থেকে কিন্তু যে আমরা বিভিন্ন তথ্য সম্পর্কে কিন্তু জানতে পারছি, যেমন আমরা হর্ষবর্ধনের রাজত্বকাল সম্পর্কে জানতে পারছি বা তার শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে পারছি। এছাড়াও কি জানতে পারছি যে পুষ্যভূতিদের রাজত্বকাল সম্পর্কে জানতে পারছি। এছাড়াও বাণভট্টের যে রচনাটা রয়েছে হর্ষচরিত, সেখান থেকে কিন্তু আমরা যে প্রথম অধ্যায়ে সেই গ্রন্থটির বাণভট্টের যে নিজের জীবন সংক্রান্ত যে সমস্ত তথ্যগুলি রয়েছে সেটা সম্পর্কেও জানতে পারছি এবং তার গ্রন্থটির যে সমস্ত আরও অধ্যায়গুলি রয়েছে পরবর্তী যে অধ্যায়গুলি সেখান থেকে কিন্তু আমরা হর্ষবর্ধন সম্পর্কে, এছাড়াও বলা যায় যে সেখানে থানেশ্বর রাজ্যের কি ইতিহাস রয়েছে এই সমস্ত তথ্য সম্পর্কে কিন্তু জানতে পারছি। তাহলে বলাই যায় ইতিহাসের উপাদান হিসেবে এই গ্রন্থটি কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাহলে আজকের ক্লাসে আলোচনা করছিলাম যে হর্ষচরিত গ্রন্থটির রচয়িতাকে এবং এই গ্রন্থটির ঐতিহাসিক গুরুত্ব কি রয়েছে। তাহলে হর্ষচরিত গ্রন্থটির রচয়িতাকে বাণভট্ট। বাণভট্ট কে ছিলেন? হর্ষবর্ধনের সভাকবি ছিলেন এবং কি ঐতিহাসিক গুরুত্ব রয়েছে সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করলাম। আজকের ক্লাস কিন্তু এতটাই ছিল এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে তারা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে। আজকের ক্লাস এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.